ভাইরাস টু the constitution বলা হয়, যে কনস্টিটিউশন আর্টিকেল 7 এবং 26 থেকে 47, chapter 3, fundamental rights, human rights যেগুলোকে বলি বা ফান্ডামেন্টাল রাইট, মৌলিক অধিকার, এগুলোর সাথে যদি আপনার প্রচলিত কোনো আইন, এখন সাইবার ল হয়েছে না, অনেকগুলা কালা কানুন আমরা বলি না কেন? বলি না? এই আইনগুলা আপনাদের আরো জানাচ্ছি। আমি সংবিধান সম্পর্কে আরেকটু কথা বলতে চাই, আমাকে সময় বলে দিবেন আপনারা, আমি 30 মিনিটের মধ্যে শেষ করব। তো যতগুলো আইন আছে এখন এই মুহূর্তে যদি বলেন, আমাদের দেশের যতগুলো আইন আছে তার অধিকাংশ আইনই বাতিল হওয়ার মতো আইন, ভয়েডেবল ল। সাইবার ল যত ওই যে আইনের নাম বললাম না আমি, সেই আইনগুলা কি করেছে? আমার মৌলিক অধিকারকে রাপচার করেছে, ইনফ্রিজ করেছে, ভাইলেশন করেছে। তো এই আইনগুলা কি তাহলে সংবিধানের মৌলনীতির সাথে সঙ্গতিপূর্ণ? Not at all. কিন্তু আপনি এই আইনকে আপনি চ্যালেঞ্জ করলেও হাইকোর্টে কোনো রায় পাবেন না, কারণ আমরা কারেজিয়াস জাজের অভাব দেখেছি, আমরা আইনের চর্চার অভাব দেখেছি, আমরা সাহসী জাজ না থাকার কারণে সংবিধান যেভাবে অনুসৃত হওয়া উচিত তা হয়নি। এই জন্য আমার দৃষ্টিতে আমাদের দেশের কালো আইনের তালিকা, সেই 74 সালের স্পেশাল ল হচ্ছে এর সূতিকাগার। এই আইন করে মানুষের মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইটের কবর রচনা করা হয়েছিল বা 74 সালে স্পেশাল পাওয়ারে। এরপর একটার পর একটা এই সিলসিলা ধরে এই গত রিজিম পর্যন্ত যত আইন হয়েছে তার অধিকাংশ by the people, of the people, for the people হয়নি, হয়েছে ব্যক্তির উদ্দেশ্যকে, ব্যক্তির খায়েশকে কার্যকরী করার জন্য। আমি আরো বলতে চাই, সংবিধানে যে 16-17টা অ্যামেন্ডমেন্ট করা হলো, এগুলো কি পাবলিকের কল্যাণের জন্য, যাদের জন্য রাষ্ট্র, যাদের জন্য সংবিধান, তাদের জন্য করা হয়েছে? Not at all, করা হয় নাই। বিশেষ উদ্দেশ্যে, বিশেষ কারণে এগুলো করা হয়েছে। এই জন্য মুসলিম লয়ের একটা থিম আছে ক্রিমিনোলজির, intention. Intention is the foundation of all offence. ইন্নামাল আমালু বিন্নিয়াত। এবং পৃথিবীর কোনো আইন, কোনো আইনকর্তা মানব রচিত আইনে কেউ এটাকে ইন্ডিকেট করতে পারেনি, এক্সেপ্ট ইসলাম বলে দিয়েছে। আপনার মনে যদি মেন্স রিয়া না থাকে, গিল্টি মাইন্ড না থাকে, ইন্টেনশন যদি না থাকে, that is not offence at all. একটা মামলা বলি, করাচিতে একটা মেয়েকে স্কুলে পড়া মেয়েকে ফাঁসির অর্ডার দিল জেলা জজ। হাইকোর্ট ডিভিশন তার কনফেস ছিল 164, যে হ্যাঁ, আমি ছেলেটাকে ড্যাগার দিয়ে স্টেপ করে মেরে ফেলেছি। তাকে ফাঁসিতে ঝুলিয়ে মারার অর্ডার হলো। তারপর।